একটি শিঙি মাছই করবে আপনার জীবনের সব সমস্যার সমাধান। হ্যাঁ বন্ধুরা, শিঙি মাছ হলো একটি জিওল মাছ এবং এটিকে খুব শুভ মানা হয়। এই শিঙি মাছই আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। নমস্কার, তন্ত্র সাধিকা tanumaa, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। জীবন মানেই সমস্যা আছে, আর সমস্যা মানে সমাধানের রাস্তাও নিশ্চয়ই আছে। যদি আমার হাত ধরে সেই সমস্যা সমাধানের রাস্তা আপনি খুঁজতে চাইছেন, তাহলে দেরি কেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন এবং চেম্বারের উদ্দেশ্যে বুকিং করিয়ে নিন। আর যদি মনে হচ্ছে যে চেম্বারে আসা পসিবল হচ্ছে না, তাহলেও চিন্তা নেই, আপনি অবশ্যই অনলাইন কনসালটেশন ফিস দিয়ে অনলাইন বুকিং করে আমার সাথে ওভার the phone কথা বলতে পারবেন। তাই আপনার সমস্যা নিয়ে কথা বলার জন্য তাড়াতাড়ি বুকিং করিয়ে যোগাযোগ করুন। আসুন আসল কথাতে ফিরে আসা যাক। একটি শিঙি মাছ দিয়ে কিভাবে আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন। বাজার থেকে একটি জ্যান্ত শিঙি মাছ কিনে আনবেন এবং সেটিকে অবশ্যই জিয়ে রাখবেন। এরপরে একটি চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাদা কাগজের মধ্যে আপনার সমস্যাটিকে লাল রঙের মার্কার পেন দিয়ে লিখবেন এবং ওই কাগজটিকে খুব যত্ন সহকারে মুড়ে তার মধ্যে একটু লাল চন্দনের ফোঁটা দিয়ে একটি কাঁচা সুতো অর্থাৎ মলি সুতো দিয়ে বেঁধে শিঙি মাছের মধ্যে বেঁধে দেবেন। তারপর ওই শিঙি মাছের মধ্যে একটু চন্দন এবং একটু হলুদের ফোঁটা দিয়ে কোনো প্রবাহমান জলে অতি যত্ন সহকারে ভাসিয়ে দেবেন। দেখবেন আপনার মনের যে সমস্যা রয়েছে সেই সমস্যা অতি শীঘ্র আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন আপনারা আর কি কি ধরনের সমস্যা সমাধান আমার এই টিপসের মাধ্যমে পেতে চাইছেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।